বেয়াদব স্ত্রী চেনার পাঁচটি উপায় রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের ভিতরে এমন কিছু মেয়ে রয়েছে, এমন কিছু স্ত্রী রয়েছে যাদেরকে শত চেষ্টা করেও আপনি লাইন আনতে পারবেন না। তাদের আচার আচরণ এমন, দিন দিন যেন একটা পুরুষ মানুষকে সে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, ধ্বংস করে দিচ্ছে তার জীবনটি। এই স্ত্রীকে নিয়ে জীবনে কোনোদিন আপনি শান্তি পাবেন না। এই স্ত্রী কোনোদিন আপনার ঘরে থাকলে আপনার মানসিক, আর্থিক যে কোনো দিক দিয়ে আপনি কখনো ডেভেলপ করতে পারবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন। তাদের পাঁচটি চিহ্ন রয়েছে, এগুলো দেখলে আপনি বুঝবেন যে এটা হচ্ছে লাইনচ্যুত বা বেয়াদব মেয়ে, এই মেয়েকে নিয়ে শান্তি হবে না আপনার। তাদের এক নম্বর গুণ হচ্ছে অপমান, স্বামীকে অপমান করা। কথায় কথায় স্বামীকে অপমান করে। অনেক মেয়েরা রয়েছে নিজেদেরকে বড় মনে করে, নিজেদেরকে বড় মনে করে সে মনে করে আমার হাজবেন্ড আর কি বোঝে, অথবা তার পড়াশোনা একটু বেশি, অথবা তার পরিবার একটু ভালো। সেক্ষেত্রে ভালো বলতে আর্থিক সাইডে একটু ডেভেলপ তার পরিবার, সে মনে করে যে ও আর কি, ওকে কি সম্মান দিব। এই ধরনের অনেক মেয়েরা রয়েছে, বেয়াদব মেয়ে তারা। দুই নম্বর তাদের যে গুণ রয়েছে সেটা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণে উপেক্ষা। অনেক মেয়েকে যদি কোনো কিছু বলা হয় যে তুমি কি তোমার বাবা বাড়ি যাবে, তুমি কি এই কাজটি করবে, এই যে সিদ্ধান্ত নিতে বলা হয় কোনো কিছুতে, সেইখানে কোনো উদাসীনতা, তার ভিতরে কার্যক্রমে কোনো বিষয়ে একনিষ্ঠতা নাই, সেখানে কাজের ভিতরে কোনো স্পিড নাই। মেয়েকে দেখা যাচ্ছে যে একটা কাজ করছে তো করছে, স্বামীর কথায় কোনো মূল্য দিচ্ছে তো দিচ্ছে, দিচ্ছে না। এই ধরনের কার্যক্রম যদি দেখা যায়, এটা হচ্ছে বেয়াদব মেয়ে। মেয়েকে নিয়ে আপনার শান্তি হবে না, এই স্ত্রীকে নিয়ে আপনি কখনো শান্তি পাবেন না। তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে যে স্বামীর কথা অমান্য করা। মানে স্বামী যেটা করছে, অনেক মেয়েরা দেখবেন আপনি যেটা পছন্দ করে দিচ্ছেন এটাই তার অপছন্দ হয়। ঠিক আপনি যেটা পছন্দ করছেন এটা তার পছন্দ হচ্ছে না। আর এই জিনিসটাই যদি আপনি তার ভাইকে দিয়ে পছন্দ করান, দুলাভাইকে দিয়ে পছন্দ করান, অন্য কাউকে দিয়ে, সেটা তার খুব বেশি পছন্দ হবে, ভালো লাগবে। কারণ আপনার চয়েস, এটা তার কোনো ভ্যালু তার কাছে নেই। তার চয়েসটা বা তার ব্যক্তিগত যারা আছে তাদেরকে খুব সম্মান করে, তাদের চয়েসের সে মূল্য দেয়, আপনার চয়েসের মূল্য দেয় না। এরকম অনেক মেয়ে রয়েছে। এই মেয়েরা এদেরকে ঘরে রেখে কখনো শান্তি হয় না। আল্লাহ তাআলা হেফাজত করার তৌফিক দান করেন। চার নম্বর যে বিষয়টি রয়েছে, দায়িত্ব এড়িয়ে যাওয়া। অনেক মেয়ে রয়েছে, কোনো দায়িত্ব যদি দেওয়া হয়, তাকে কোনো কাজ দেওয়া হয়, সেটা সে সঠিকভাবে করতে চায় না, দায়িত্ব থেকে এড়িয়ে যায়। সেটা সন্তান সন্ততির দায়িত্ব হোক, অথবা তার ব্যক্তিগত কোনো দায়িত্ব হোক, কোনো মেয়ের অথবা হাজবেন্ডের কোনো দায়িত্ব হোক, যে আমি আজকে বিকেলে আমার একটা প্রোগ্রাম আছে, আমি ওইখানে যাব, তুমি আমার ড্রেসটি একটু পরিষ্কার করে রেখো, বা আমার যা কিছু সামান রয়েছে ওইখানে যাওয়ার ক্ষেত্রে আমি যাব, যেই জুতাটি পরে যাব, যে ড্রেস পরে যাব, দেন আনুষঙ্গিক যা কিছু আছে এইগুলো তুমি একটু রেডি রেখো। দায়িত্বহীনতা, ভিতরে দায়িত্ব নাই। দেখা যাচ্ছে ওই সময় ও তুমি বলেছিলে আমার মনে নাই, বা তুমি নিজে করে নিতা। এ ধরনের অনেক মেয়ে রয়েছে। এই মেয়েদেরকে নিয়ে শান্তি খুব কঠিন হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, মা ও বোনেরা, পাঁচ নম্বর যে বিষয়টি রয়েছে, ব্যক্তিগত সীমা লঙ্ঘন।
অনেক মেয়ে রয়েছে যে স্বামীর কথা মানে না, তার যে ব্যক্তিত্ব রয়েছে, স্বামীর ব্যক্তিত্ব এইগুলাকে নষ্ট করে দিয়ে, ধ্বংস করে দিয়ে সে দেখা যাচ্ছে স্বামী যেটা বলে সে কথার উল্টা চলে যায়, তার অনুমতি ছাড়া কোনো কাজ করে। অনেক সময় অনেক মেয়েরা রয়েছে কোনো একটি কাজ করবে যে সে তার স্বামীর অনুমতির প্রয়োজন মনে করে না, যে দূরে কোথাও যাচ্ছে তার স্বামীর কাছ থেকে অনুমতি নিবে, হাজব্যান্ড কি বলে কি না বলে, আরে সে কি বলছে, তার কাছ থেকে কি অনুমতি নিতে হবে। প্রিয় মা ও বোনেরা মনে রাখবেন, আপনার হাজব্যান্ড যদি আপনাকে হজে যেতে, উমরা করতেও নিষেধ করে, সেক্ষেত্রে আপনি উমরা করতেও যান তাহলেও আপনার এটা জায়েজ হবে না। কারণ এটা নফল ইবাদত উমরা করা। আপনি উমরা করতে যাচ্ছেন সেখানেও নিষেধ করে। আপনি যদি নফল রোজা রেখেছেন, নফল রোজা রাখতে যদি আপনার হাজব্যান্ড আপনাকে নিষেধ করে, আপনি নফল রোজাটাও রাখতে পারবেন না, এখানে নিষেধাজ্ঞা রয়েছে। আর বেপর্দায় কোথাও চলে যাওয়া বা এককভাবে কোথাও চলে যাওয়া, স্বামীর সিদ্ধান্তের বাহিরে চলে যাওয়া বা তার কাছে অনুমতি ছাড়া, এটা তো কখনোই সম্ভব না, ইম্পসিবল ব্যাপার, কোনো অবস্থাতেই সম্ভব না। অনেক মেয়েরা চলে যায়, অনেক মেয়েরা বেপর্দায় ঘরে, অথচ আল্লাহ তাআলা কি বলে দিয়েছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই মেয়েরা শুনো, জাহিলি যুগের মেয়েদের মতো নিজেদেরকে খোলামেলা ভাবে তোমরা ড্রেস আপ করে চলাফেরা করো না, মানুষের সামনে প্রেজেন্ট করো না, স্বামীর অনুমতি ছাড়া তুমি কোথাও চলে যাও না, স্বামীকে কষ্ট দিও না, সে যা বলে সেইগুলি মানার চেষ্টা করো। এমন যদি চেষ্টা প্রচেষ্টা কোনো মেয়ে করতে পারে, আল্লাহ তাআলা বলেছে আমার ওই বান্দি অপরাধ যদি করে থাকে আমার কাছে ক্ষমা চায়, আমি রব্বুল আলামিন আমার বান্দিকে ক্ষমা করে সফলকামী বানিয়ে দিব। আর যদি কোনো মেয়ে লোক স্বামীর কথা না মানে, অবাধ্য স্ত্রী হয়ে যায়, আল্লাহ তাআলা বলেছে যতই আমল করুক, যতই ভালো কাজ করুক, আমি সমস্ত আমলকে নস্যাৎ করে দিব। স্বামী তার প্রতি বেজার থাকার কারণে আমি আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবো, নাউজুবিল্লাহ। এজন্য প্রিয় ভাই বোনেরা মনে রাখতে হবে, পাঁচটি বিষয় থেকে এড়িয়ে থাকতে হবে, দূরে থাকতে হবে। আর যে পাঁচটি খারাপ গুণগুলি বললাম, এগুলো যদি কোনো মেয়েদের ভিতরে থাকে, আল্লাহ তাআলা এগুলো দূর করে আমার মা ও বোনকে সুন্দর রাবেয়া বসরির মতো, হযরতে খাদিজা, হযরতে ফাতেমা তাদের মতো চরিত্র গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন।